পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্ব ছাড়া বিকল্প নাই, বিকল্প নাই। হাত পাখার বাতাসে সবাই অবিচার জুলুম নির্যাতন চলবে না, নিজ গতিতে চলবে ইনশাআল্লাহ।
সমবেত ভাই বন্ধুগণ, আজকের এই গণসমাবেশের সৌন্দর্য রক্ষার্থে যারা ডানে এবং বামে দাঁড়িয়ে আছেন, আপনাদের অনুরোধ জানাচ্ছি, দয়া করে বসে পড়ুন। আমাদের আজকে এই গণসমাবেশ গণসমুদ্রে পরিণত হবে ইনশাআল্লাহ। তাদের জাতিকে দেখাতে হবে ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমিরের ডাকে ঢাকায় গণসমাবেশ নয়, গণসমুদ্রে পরিণত হয়েছে। তাদের বসে যান, দয়া করে, দয়া করে বসে যাবেন। যারা দাঁড়িয়ে আছেন শীর্ষলোকের ভূমিকা পালন করবেন, তাদেরকে বসিয়ে দিন পাশ থেকে। স্বাগত ভাই বন্ধুগণ, আমরা জানি আওয়ামী দুঃশাসনের দীর্ঘ পনেরো বছরে যেই পরিমাণে খুন হয়েছে, গুম হয়েছে, যেই পরিমাণ নির্যাতন হয়েছে, এই সকলের বিচার বিচার হবে ইনশাআল্লাহ। পিলখানা হত্যাকাণ্ড, সর্বদত্তের হত্যাকাণ্ড এবং বিরোধী দলের যত নেতাকর্মী হত্যাকাণ্ড, গুম, খুন হয়েছে, বিশেষ করে গত জুলাইয়ের এক তারিখ থেকে শুরু করে পাঁচ আগস্ট পর্যন্ত যত হত্যাকাণ্ড হয়েছে, পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে নতুন বাংলাদেশ গড়ে সকল হত্যাকাণ্ডের বিচার হবে ইনশাআল্লাহ। সমাবেত ভাই বন্ধুগণ, গণসমাবেশে এই পর্যায়ে বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় প্রচার ও বিষয়ক সম্পাদক সাবেক ছাত্রনেতা মাওলানা আহমদ আব্দুল কাইয়ুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উলদান আল্লাযীনা ইয়াকুলুন রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ আয়োজিত পীর সাহেব চরমোনাই ঘোষিত নয় দফা বাস্তবায়নে আজকের এই গণসমাবেশের মোহতারাম সভাপতি, আজকের এই গণ সমাবেশের প্রধান অতিথি এদেশের ইসলামী আন্দোলনের অপ্রতিরোধ্য বীর সিপাহসালার হযরত পীর শাহ হুজুর চরমোনাই, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির শাইখে চরমোনাই, মহাসচিব হুজুর সহ অন্যান্য নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আমার প্রিয় সাংবাদিক বন্ধুগণ, সমবেত ভাই ও বন্ধুগণ, সংগ্রামী ভাইয়ের আমার, আমরা নমরুদের শাসন দেখি নাই, ফেরাউনের শাসন দেখি নাই, সাদ্দাতের শাসন দেখি নাই, কিন্তু বিগত ষোলো বছরে আমরা শেখ হাসিনার শাসন দেখেছি। আজকের ইতিহাসের ভয়াবহ নৃশংসতা চালিয়েছে বিগত ষোলো বছরে আওয়ামী সরকার, সেই ষোলো বছরের দুঃশাসনের পতন হয়েছে। আর খুনি হাসিনা এদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। আজকে ছাত্র জনতা তারা বৈষম্য বিরোধী আন্দোলনের নামে তাদের কোটা সংস্কার চেয়েছিল, কিন্তু এখন পুরো রাষ্ট্র সংস্কারের জন্য রাষ্ট্র প্রস্তুত হয়ে গেছে। এখন শুধু কোটা সংস্কার নয়, এখন পুরো দেশ সংস্কার করা হবে। প্রিয় ভাই আমার, আজকে যেই বৈষম্য সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঢুকেছে, আজকে আমরা পুরো দেশ থেকে সেই বৈষম্যকে আমরা দূর করবো ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই আমার, আজকে আওয়ামী লীগ সব দেশে যেমনি পুরো দেশকে দুর্নীতির অভয়ারণ্যে পরিণত করেছিল, এখন যদি কোনো শক্তি মনে করে লেভেল চেঞ্জ করে দিবে, আওয়ামী লীগ লেভেল ছিল, এখন অন্য লেভেল হবে, এইটা দেশের ছাত্র জনতা করতে দেবে না। আমরা রাষ্ট্র শুদ্ধির জন্য আন্দোলন করেছি, রাষ্ট্র সংস্কারের জন্য আন্দোলন করেছি, ইনশাআল্লাহ রাষ্ট্র সংস্কার করব। আজকে যে বৈষম্য সর্বত্র চলেছে, আমরা বৈষম্যহীন একটা জাতি উপহার দেব। প্রিয় ভাইয়ের আমার, আজকে যারা মনে করছেন আওয়ামী লীগকে দাঁড়িয়ে তারা চাঁদাবাজির সেই স্পটগুলো দখল করবেন। আপনারা তা ভুলে যান, চাঁদাবাজি এদেশে চলবে না, কোন প্রকার চাঁদাবাজি আর চলবে না ইনশাআল্লাহ। এদেশের মানুষকে আমরা চাঁদাবাজি মুক্ত, দুর্নীতি মুক্ত একটি বৈষম্যহীন জাতি উপহার দেব ইনশাআল্লাহ। সবাইকে সজাগ এবং সতর্ক থাকার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, ঢাকা মহানগর দক্ষিণের আওতাধীন কদমতলী পশ্চিম পূর্ব কোতোয়ালি থানা থেকে পৃথক তিনটি মিছিল আমাদের গণসমাবেশে অংশ নিয়েছে। আমরা মিছিলকারীদের স্বাগত জানাই। শুভেচ্ছা স্বাগতম। সংগ্রামী সাথী বন্ধুগণ, ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল গণসমাবেশে এখন গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক সংগ্রামী জনতা কে এম আতিকুর রহমান। বক্তব্য রাখছেন সংগ্রামী জনতা কে এম আতিকুর রহমান।
السلام عليكم ورحمة الله. الحمد لأهله والصلاة لأهلها، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحكم إلا لله. صدق الله العظيم. ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল গণসমাবেশের সম্মানিত প্রধান অতিথি, এদেশের কোটি কোটি মানুষের আস্থাভাজন নেতা হযরত পীর সাহেব চরমোনাই উপস্থিত রয়েছেন। আজকের সমাবেশের সম্মানিত সভাপতি, অন্যান্য কেন্দ্রীয় নগর নেতৃবৃন্দ সহ সংগ্রামী দেশবাসী, আজকে যেই সমাবেশ আমরা করছি এই স্থানে এবং ঢাকার রাজধানীর আরো বিভিন্ন স্থানে আমরা ইতিপূর্বে আরো বড় বড় সমাবেশ করেছি, কিন্তু আজকের সমাবেশটি একটু ব্যতিক্রম ধর্মী সময় এবং পরিবেশে হচ্ছে। আজকের সমাবেশে এমন সময় আমরা সমাবেশ করছি যেই সময় মাত্র কয়েকদিন আগে এদেশের ছাত্র জনতা গণ অভ্যুত্থানের মাধ্যমে একটি ফেরাউন সরকারের পতন ঘটিয়েছে। এই সরকারের পতন ঘটানো হয়েছে এমন একটি লক্ষ্য উদ্দেশ্য নিয়ে, যেই লক্ষ্য উদ্দেশ্যের কথা আরো সাঁইত্রিশ বছর আরো সাঁইত্রিশ বছর আগে আমাদের মরহুম পীর সাহেব চরমোনাই বলে গিয়েছিলেন। তিনি বলেছিলেন যে বাংলাদেশে অনেক রাজনৈতিক দল আছে, অনেক নেতা আছে, কিন্তু নতুন করে ইসলামী আন্দোলন বাংলাদেশ যখন গঠন হয় উনিশশো সাতাশি সালের তেরোই মার্চ, তিনি বলেছিলেন এই দল গঠন হয়েছে প্রচলিত রাজনীতি করার জন্য নয়, শুধু এমপি মন্ত্রী হওয়ার জন্য নয়। আমাদের স্লোগান ছিল শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। আপনারা দেখেছেন ছাত্র জনতা যখন অভ্যুত্থান ঘটিয়েছে তার একদিন দুই দিন আগেও যারা আওয়ামী লীগের মিছিল করেছে, আওয়ামী লীগের পক্ষে কথা বলেছে, তারা অভ্যুত্থানের পরে তাদের পোশাক পাল্টিয়ে অবস্থান পরিবর্তন করে ছাত্র জনতার মাঝে স্থান নিয়েছে, তারা ভোল পাল্টিয়েছে। কিন্তু কারা কারা ভোল পাল্টিয়েছে তাদের চেহারা আমরা চিনি। যারা ছাত্র আন্দোলনের বিরুদ্ধে করেছিল এখন আবার তাদের পক্ষে কথা বলে, এই সব দালালদেরকে আমাদের চিনে রাখতে হবে। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ আগেও যেই কথা বলেছে এখনো সেই কথা বলে, আগামীতেও একই কথা বলবে। আমাদের টার্গেট হলো এই দেশে শুধুমাত্র দলের পরিবর্তন নয়, শুধু নেতার পরিবর্তন নয়, এদেশের নীতির পরিবর্তন না হলে এদেশের রাজনীতিতে এবং রাষ্ট্রে আমূল সংস্কার না হওয়া পর্যন্ত এই দেশের মানুষের কোনোদিন শান্তি আসবে না। সংগ্রামী বন্ধুগণ, আমরা কিছুদিন পূর্বেও যে কোনো সভা সমাবেশ শুধু রাজনৈতিক সমাবেশ নয়, একটা যদি ধর্মীয় সমাবেশ, ওয়াজ মাহফিল, মিলাদ মাহফিল, শোক সভাও যদি করতে যান তাহলেও পুলিশের পারমিশন লাগতো। শুধু পারমিশন নয়, পুলিশের পারমিশন আনতে গেলে তারা বলতো যে আপনাদের এমপি সাহেবের সিগনেচার লাগবে, অনেক এলাকায় বলতো চেয়ারম্যান সাহেবের সিগনেচার লাগবে। এই দেশের মানুষকে কথা বলার অধিকার দিয়েছে সংবিধান। কেন চেয়ারম্যান, এমপি এবং পুলিশকে হাতে পায়ে ধরে আমাদের কথা বলতে হবে? তাহলে দেশে গণতন্ত্র কিসের, মানুষের অধিকার কোথায়? সুতরাং সর্বপ্রথমে দেশের মানুষের অধিকার ফিরিয়ে আনতে হবে। অনেক ঘটনা আপনারা দেখেছি, শুধু সমাবেশ সভা সমাবেশ নয়, একজন মানুষ তার মনের ব্যথা ক্ষোভ ব্যক্ত করেছে সরকারের কোন একটা নীতির বিরুদ্ধে ফেসবুকে একটা লাইন লিখেছে সরকারের বিরুদ্ধে, পুলিশ খুঁজে খুঁজে তাকে বাড়ির থেকে ধরে এনে নির্যাতন চালিয়েছে, তাকে মামলা দিয়েছে, তাকে জেল খাটিয়েছে। এটা কোনো সভ্য দেশ ছিল না এতদিন। গত পনেরো বছর এদেশের মানুষ অত্যাচার নির্যাতন সহ্য করেছে। আমাদের জনগণের যে আশা আকাঙ্ক্ষার স্থান থাকে বিচারালয়, সেই বিচারালয়ের কথা যদি বলতে হয় যে এদেশের বিচারাঙ্গনগুলো ছিল আওয়ামী লীগের বৈঠকখানা। বিচারকরা কোনো বিচার দিতে গেলে আসামি আইন অনুযায়ী বিচার করতো না, তারা বিচার করত চেহারা দেখে দেখে, এবং আওয়ামী লীগের অ্যাডভোকেট, সরকারের অ্যাডভোকেট কি বলে সেটা দেখে তারা বিচার করত। আওয়ামী লীগের লোক হলে তাদেরকে সাত খুন মাফ করে দেওয়া হতো, আর সাধারণ মানুষ হলে তাদেরকে বিনা বিচারে জেল খাটানো হতো, নির্যাতন করা হতো। আয়না ঘর এবং ডিবি অফিসে এগুলোর এখনো পর্যন্ত প্রমাণ রয়ে গেছে। সুতরাং আমরা বলতে চাই, এক ফেরাউন শাসিত সরকারকে আমরা পতন ঘটিয়েছি, আবার যদি একই ধরনের ভিন্ন মোড়কে ভিন্ন শাড়ি পরিয়ে আরেকজনকে আনা হয়, যিনি আবার একই কায়দায় একই স্বৈরাচারের ভূমিকা অবতীর্ণ হবে, এই ধরনের শাসন আমরা চাই না। এই দেশের মানুষ সত্যিকার অর্থে শান্তি চায়। আমরা আশা করি এই অন্তর্বর্তীকালীন সরকার তারা যেই সময়টা থাকবে এই সময় পুরোটা সময় এই দেশের রাজনীতিতে সংস্কার আনবে, এই দেশের আইনের সংস্কার আনবে, বিচারালয়ের সংস্কার আনবে এবং মানুষ যাতে ভোট দিতে পারে শান্তিমতো সেই ব্যবস্থা করবে। এরকম একটি সুন্দর বাংলাদেশ আমরা চাই, যেখানে জনগণ তাদের প্রতিনিধি নির্বাচন করবে এবং সেই প্রতিনিধিরা তাদের নিজেদের হাতের গোছাবে না, তারা এই দেশের জনগণের জন্য, এই দেশের মাটি মানুষের জন্য কাজ করবে এবং এই দেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের পক্ষে কাজ করবে। এজন্য আপনাদের সকলকে উদাত্ত আহ্বান জানাই, বিপ্লব হয়েছে, এখন আমাদের কাজ শেষ হয়নি। সেদিনই আমাদের কাজ শেষ হবে যেদিন এটি সত্যিকার অর্থে একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আপনাদের সকলকে সদা সতর্ক এবং সজাগ থেকে রাজপথে আপনাদের সতর্ক অবস্থান আশা করি সাংগঠনিকভাবে মজবুতি অর্জন করে আমরা ইনশাআল্লাহ এগিয়ে যাব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন।
আলহামদুলিল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, গণসমাবেশের এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব
ইঞ্জিনিয়ার আশরাফুল আলম। বক্তব্য রাখছেন জনতা ইঞ্জিনিয়ার মোহাম্মদ আশরাফুল আলম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। সাদাকাল্লাহুল আযীম। ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত দীর্ঘ দুঃশাসনের শেষে উদ্ভাসিত উল্লাসিত দেশপ্রেমিক ইমানদার প্রিয় ভাইয়েরা, আজকে মঞ্চে পীর সাহেব হুজুর কিছুক্ষণ পরেই আসবেন, গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা আমাদেরকে দিবেন। মঞ্চে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় দায়িত্বশীল বৃন্দ, মহানগর দায়িত্বশীল বৃন্দ এবং সারা দেশ থেকে আগত বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী প্রিয় ভাইয়েরা, একটি অবিশ্বাস্য ঘটনা গত আমরা এক মাসে পর্যবেক্ষণ করলাম যা আমাদের সামনে বাস্তবায়িত হয়েছে। আজ থেকে এক সপ্তাহ আগেও আমাদের শঙ্কায় ছিল যে কি হবে, কত লাশের উপর দিয়ে এই বিগত সরকার তার ক্ষমতায় থাকার চারিতার্থ বাস্তবায়ন করবে, কিন্তু আল্লাহর অশেষ মেহেরবানি, এ যেন বিনা খেলাতেই আল্লাহ তাআলা আমাদেরকে বিজয়ী করে দিছে। প্রিয় ভাইয়েরা, এটা মনে রাখতে হবে, কোন জালিম শাহীর শিকড় গভীরে যায় না। আজকে এই মেট্রো রেল বিগত সরকার হয়তো মনে করতে পারে তারা করছে, টানেল তারা হয়তো বলবে তারা করে দিয়েছে, পদ্মা সেতু তারা করে দিয়েছে, এলিভেটেড এক্সপ্রেসওয়ে তারা বলবে যে আমরা এটা করেছি। তো তোমাদের এত অবদানের পরে জনগণ তোমাদেরকে এইভাবে বিনা গোলে, তোমাদেরকে বিনা খেলাতেই পরাজিত করলো কেন? কারণ তারা জনগণের সেন্টিমেন্ট বোঝার কখনো চেষ্টা করে নাই। আমরা দাবি করেছি, এই আওয়ামী শাসনের শুরু থেকেই আমাদের দাবি ছিল সংবিধান থেকে আল্লাহর নাম বহাল উচ্ছেদ করা যাবে না, আল্লাহর উপর অবিচল আস্থা বিশ্বাস বহাল রাখতে হবে। জনগণের সেন্টিমেন্ট তারা বোঝার চেষ্টা করে নাই। তারা হাইকোর্টে মূর্তি বসিয়েছিল, জনগণের সেন্টিমেন্ট তারা বোঝার চেষ্টা করে নাই। তারা এদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। অভিভাবকরা, আমরা রাজনীতি যারা করি, মাঠে নেমেছি, আমরা কথা বলেছি, আমাদের বক্তব্য তারা বোঝার চেষ্টা করে নাই। এইভাবে একের পর এক জনবিরোধী কার্যকলাপের মাধ্যমে তারা নিজেদেরকে জনবিচ্ছিন্ন রূপে করে তৈরি করেছিল, যে কারণে এত বিশাল অবকাঠামো করার পরেও তাদের জন্য কোনো শিকড়ই নেই। বিশাল বড় গাছ, মাটিতে কোনো শিকড় নেই, সামান্য ধাক্কাতেই ফেলা পড়ে গেছে। প্রিয় ভাইয়েরা, এ থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে, সকল রাজনীতিবিদদেরকে শিক্ষা নিতে হবে। আজকে এই বক্তব্য মঞ্চে দাঁড়িয়ে আমি শুধু আজকে স্মরণ করতে চাই আমার সেই প্রিয় আবু সাইদকে, যার অবদানে আজকে আমরা এভাবে মুক্ত স্বাধীন পরিবেশে কথা বলতে পারছি। আমরা নতুন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান করব, বাংলাদেশে লাশের রাজনীতি চলে, তিন লক্ষ লাশ হয়ে যায় তিরিশ লক্ষ শহীদ। আমরা বলতে চাই, এদেশে কত মানুষ এই স্বৈরাচার বিরোধী এই জুলাই গণ অভ্যুত্থানে কত মানুষ জীবন দিয়েছে, তাদের সঠিক সংখ্যা আপনি বের করেন। অনেক মা আজকে তার সন্তানকে খুঁজে পাচ্ছে না। আবার দেখা যাচ্ছে যে বিভিন্ন কবরস্থানে শত শত লাশ বেওয়ারিশ দাফন করা হয়েছে। আমরা এই প্রযুক্তির এই যুগে আমরা কোনো মাকে তার সন্তানের সন্তানবিহীন অবস্থায় কান্নারত অবস্থান আমরা ছেড়ে দিতে পারি না। আমরা সরকারের কাছে দাবি জানাবো যে কত লাশ নিহত হয়েছে, কত মানুষ শহীদ হয়েছে, তার সংখ্যা বের করে তাদের যথাযথ মর্যাদা দানের ব্যবস্থা করেন। সাথে সাথে আমরা সরকারের কাছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বিনীত আবেদন করব, এদেশের মানুষের বড় আবেগের জায়গা হলো এদেশের শিক্ষা ব্যবস্থা। এই শিক্ষা ব্যবস্থাকে শতছিন্ন করে দেওয়া হয়েছে। এই শিক্ষা ব্যবস্থাকে আগের অবস্থায় নিয়ে আসুন। আমরা বলতে চাই, আমরা আমাদের ইতিহাস, ঐতিহ্য, নীতি নৈতিকতা ঠিক রেখেই আমরা বিশ্বমানের ব্যক্তি তৈরি করতে সক্ষম। যেমন আজকে বাংলাদেশে একজন নোবেল লরিয়েট ডক্টর ইউনূস সাহেব আছেন, উনি আমাদের চিরাচরিত শিক্ষা ব্যবস্থার আউটপুট। সুতরাং আমরা বলতে চাই, এই তথাকথিত শিক্ষা ব্যবস্থাকে দ্রুতই পরিবর্তন করতে হবে। সর্বশেষ অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একটি বিশেষ পরামর্শ, এদেশের রাজনীতিতে ভোটের ময়দানে হানাহানি বন্ধ করতে পীর সাহেব চরমোনাইয়ের যুগান্তরকারী পদক্ষেপ পরামর্শ সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচনের ব্যবস্থা করেন। এতে ভোট হবে প্রতীকের, কোনো ব্যক্তির না। এইভাবে যদি আমরা নির্বাচনের ব্যবস্থা করতে পারি, ইনশাআল্লাহ বাংলাদেশে কোনো হানাহানি যেমন থাকবে না, ঠিক তেমনি প্রত্যেকটা মানুষের মতামতের মর্যাদা দেওয়া হবে। আগামী দিনে পীর সাহেব চরমোনাইয়ের আহত যে কোনো আহ্বানে সবাই স্বতঃস্ফূর্ত সাড়া দিব, এই আহ্বান রেখেই আমি আমার আলোচনা এখানেই শেষ করতেছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই গণসমাবেশে এখন বক্তব্য রাখছেন জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক বিশিষ্ট আলেমে দ্বীন মুফতি রেজাউল করিম আবরার।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. দু হাজার চব্বিশ সালে যে স্বাধীনতা আমরা লাভ করেছি, আমরা গর্বের সাথে বুক ফুলিয়ে বলতে পারি, ইসলামী আন্দোলন সেই স্বাধীনতা সংগ্রামের মুক্তিযুদ্ধের অগ্রসৈনিক ছিল। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, দু হাজার আট সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এই বাংলাদেশকে আওয়ামী দুঃশাসন, আওয়ামী লীগের স্বৈরাচারী শাসক এই বাংলাদেশকে জাহান্নামে পরিণত করে রেখেছিল। আর এই আওয়ামী দুঃশাসনের অত্যাচারের স্টিম রোলার যাদের উপর সবচেয়ে বেশি চালিয়েছিল আওয়ামী লীগ, তারা হলেন বাংলাদেশের ইসলামপন্থী মুসলমানদেরকে আওয়ামী লীগ অত্যাচারের স্টিম রোলার তাদের উপর চালিয়েছিল। আমরা আজকের এই সমাবেশ থেকে পরিষ্কার ভাষায় বলতে চাই, জঙ্গি খেলার জঙ্গি ট্রাম্প জঙ্গি নাম দিয়ে ফাজাইলে আমল বইকে জঙ্গি বই বলে, কোরআন হাদিসের বইকে জঙ্গি বই বলে, বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত যতজন নিরীহ মাদ্রাসার ছাত্র আলেমদেরকে আওয়ামী দুঃশাসন জঙ্গির ট্যাগ লাগিয়ে গ্রেফতার করে রেখেছে, এর চব্বিশ ঘন্টার ভিতর তাদের মুক্তি দিতে হবে। আমরা পরিষ্কার ভাষায় একটা জিনিস বলতে চাই, এই পনেরো বছরে যে আওয়ামী লীগের কেডাররা, যে আওয়ামী লীগের মাস্টাররা, যে আওয়ামী লীগের নেতারা মসজিদের ইমাম, মাদ্রাসার আলেম মুহতামিমদেরকে অত্যাচার করেছে, জুলুম করেছে, তাদেরকে আইনের আওতায় বিচারের আওতায় আনতে হবে। যদি তাদেরকে বিচারের আওতায় না আনেন, সোনার বাংলাদেশ
কখনো প্রতিষ্ঠা লাভ করবে না। আমি বাংলার ওলামায়ে কেরামকে বলবো, এই স্বাধীনতা লাভের পিছনে ইসলামী আন্দোলন বাংলাদেশের অবদান আছে না নাই? সুতরাং আমি একটা কথা বলে শেষ করছি। আপনারা মাহফিলে কথা বলবেন, আপনারা মসজিদে কথা বলবেন, আপনারা জুমার খুতবায় কথা বলবেন, স্বাধীনতার কথা বলবেন, সার্বভৌমত্বের কথা বলবেন, ইসলামের কথা বলবেন, জিহাদের কথা বলেন। যদি কেউ আপনাদেরকে বাধা দেয়, জুতো দিয়ে পিটিয়ে মসজিদ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই বিশাল গণসমাবেশে এখন বক্তব্য রাখছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় মহিলা ও পরিবার কল্যাণ সম্পাদক মাওলানা নেসার উদ্দিন। সবাই বসে যান, যারা মাঝখানে দাঁড়িয়ে আছেন বসে যান, ব্রিজের নিচে যারা দাঁড়িয়ে আছেন বসে যান, সবাই বসে যান। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল গণসমাবেশের সংগ্রামী সভাপতি, আজকের সমাবেশের প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাই আজকে মজলিসে বক্তব্য রাখবেন স্বৈরাচার বিরোধী আন্দোলনের অকুতোভয় সৈনিক, ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সমবেত ভাইরা, পুনর্বার স্বাধীন বাংলাদেশে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেক রক্ত, অনেক জীবনের বিনিময়ে আমাদের মাথার উপরে বসে থাকা এক রক্তক্ষত ডাইনি আপনাদের আন্দোলনের তোড়ে চোরের মতো দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। মানুষ যদি দাম্ভিক হয়, ক্ষমতার মোহে যদি উন্মাদ হয়ে যায়, তার শেষ পরিণতি কি হতে পারে এই রক্তক্ষেত শেখ হাসিনা তার উৎকৃষ্ট প্রমাণ। শুধু নিজেই ডুবে নাই, চোদ্দ গোষ্ঠী ডুবাইছে, নিজেই ধ্বংস হয় নাই, সাঙ্গ পাঙ্গ সবগুলোকে ধ্বংস করছে, ঠিক কিনা ভাইরা? সুতরাং আজকে কথা প্রমাণিত, ক্ষমতার দম্ভ দীর্ঘস্থায়ী হয় না।
ক্ষমতার মোহে অন্ধ হয়ে যদি জালেমের ভূমিকা অবতীর্ণ হয়, সময়ের ব্যবধানে আল্লাহ তাকে উপযুক্ত শাস্তিও দিয়ে থাকেন। সমাজে ভাই আমার, স্বাধীনতা অর্জন করা সহজ, কিন্তু স্বাধীনতা রক্ষা করা তার চেয়েও বড় কঠিন। আমরা দেখেছি গত পাঁচই আগস্টের পরে একদল মানুষ, তারা যাদেরকে আমরা হটালাম তাদের চরিত্র ধারণ করেছে। যাদেরকে আমরা হটালাম তাদের বিরুদ্ধে অভিযোগ কি? তারা লুটপাট করে, তারা চুরি করে, তারা টেন্ডারবাজি করে, দখলবাজি করে, মানুষের উপরে জুলুম করে, অত্যাচার করে। আন্দোলন করে, সংগ্রাম করে এই জুলুমবাজদেরকে আমরা এই কারণে হটাইনি যে এক জালেমের পতন ঘটবে আর এক জালেমের পুনর্।